শুধু মেয়ে মানুষ খায়।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
আমার জীবনটা দুঃখে দুঃখে চলে যাচ্ছে।
না কাকা, আর দুঃখ করতে হবে না, আমি চলে এসেছি।
বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে।
বলছি যে কাকিমা, শুধু দুয়ারই খুলো তো নাকি?
এসেছে ফাগুন হাওয়া।
আচ্ছা কাকিমা, তুমি আর একটা জিনিস লক্ষ্য করেছো? ফাগুনের হাওয়ার সঙ্গে একটা ফড়িং ঢুকে পড়েছে।
अबे साले, तभी मेरा माफ करना।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে টাকা তোমার বেড়ে যায়।
আরে কাকা, আমি মানছি তোমার ব্যাংকে অনেক টাকা, কিন্তু টাকা থাকলে কি গ্ল্যামার বেড়ে যেত? তাহলে হিরো আলম অ্যাওয়ার্ড পেত।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
না ভাই, এইরকম ভাবে কে দই খায়? এরা যেভাবে দই খাচ্ছে, পৃথিবীতে আর দই পাওয়া যাবে না। ওরে আমার লোকাল ট্রেনের ভ্যানটা, একটু আস্তে খা, না হলে তোদের এই দই খাওয়া দেখলে গরুর বাচ্চাগুলো আন্দোলন করতে শুরু করবে।
তুমি আমার থাকবো পাশে।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, এটাই হয়। ওই জন্যই তো কথাটা উঠেছে না, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
তাহলে তাহলে দু
বেশ করেছি আমি প্রেমে পড়েছি।
হ্যাঁ, বেশ করেছো, প্রেম করেছো, ভালো করেছো, সবই ঠিক আছে, কিন্তু চোখ দেখে কিন্তু আমার ঠিক লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ করেছো, প্রেম করেছো, বেশ করেছো, কিন্তু হ্যাঁ, চোখ দেখে আমার মনে হচ্ছে ঠিক লাগছে না।
ঠিক বলেছো।
করতে গেলাম আমি।
বলছি কাকিমা, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। তোমার এই কষ্ট দেখে আমার একটা গান মনে পড়লো।
যায় বুকটা ফাটা যায়। যেখানে চোখ।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের আমাবস্যার চাঁদ ফোনে কি বলছে একটু শোনো তো।
হে গুগল, বুড়ো বয়সে আর বৌদি কিভাবে পটাবো বলো তো?
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.